আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের সোহাগীপাড়া গ্রাম থেকে। আজ আমি সোহাগীপাড়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো সোহাগীপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন সোহাগীপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
বালাই।
আপনার নাম কি?
আয়াব আলী।
ও, এই গ্রামের নাম কি?
এইখানে সগিপাড়া, এটা সগিপাড়া বলছে।
ও, আপনার নাম কি?
আয়াব আলী।
আয়ব আলী। আচ্ছা, সোহাগীপাড়া গ্রামটা কতটুকু বড়?
গ্রাম বড় আছে, কিন্তু সাওরা ভরা লগে হেম জরি ভরা হেমদা হেম লইয়া অনেক বড় সগিপাড়া।
অনেক বড়।
অনেক বড়।
সামনে আরো কয় কিলো আছে?
সামনে মনে হয় 2 কিলো আছে।
আর 2 কিলো।
নদী 700-900 ফুট হেমদে নদী এইবারে সগিপাড়া।
ও, তো তারপরে এই স্কুলটা কোন সোহাগীপাড়া?
স্কুল তো প্রাইমারি স্কুল হেন সামনে।
সামনে প্রাইমারি স্কুল।
সামনে।
ও আচ্ছা, ধন্যবাদ আপনার। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা সদর থেকে প্রায় 10 কিলোমিটার উত্তর দিকে অবস্থিত সবুজ ধানক্ষেত এবং প্রকৃতি ঘেরা এই গ্রামের নাম হচ্ছে সোহাগীপাড়া। সোহাগীপাড়া গ্রামটি হচ্ছে দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের একটি গ্রাম। সোহাগীপাড়া গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যা স্থাপন করা হয়েছে 1948 সালে। এত আগের স্কুল আমি দেখে অবাক। আমি মূলত গ্রাম বাংলায় ঘুরে বেড়াই, আমি একজন গ্রাম পাগল মানুষ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ঈদগাহ মাঠ। সোহাগীপাড়া গ্রামে রয়েছে একটা ঈদগাহ মাঠ। সোহাগীপাড়া গ্রামের উত্তরেই রয়েছে মেঘালয়ের গারো পাহাড়, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশের একটি গ্রাম হচ্ছে সোহাগীপাড়া গ্রাম। পাশ দিয়ে বয়ে গেছে নেতাই নদী, পাগলা নেতাই। পাগলা নেতাই নদী যেরকম হচ্ছে গ্রামের জন্য আশীর্বাদ, তেমনি হচ্ছে অভিশাপ। আমি হচ্ছি ধোবাউড়া উপজেলার প্রায় প্রত্যেকটা গ্রামেই ঘুরে বেড়াচ্ছি এবং গ্রামগুলা দেখার জন্য চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আমার ভিতরে তীব্র ইচ্ছা বাংলাদেশকে ঘুরে দেখার, বিশ্বকে ঘুরে দেখার, কিন্তু আমার সাধ্যের মধ্যে যতটুকু কোলাই আমি ধোবাউড়া উপজেলার প্রত্যেকটা গ্রাম দেখার জন্য প্রথমে চেষ্টা করছি।
লইয়া অনেক লইয়া দড়ি ভাড়া কয়েকটা ইয়া অনেক মজা সগি ভাড়া মজা মজা অনেক বোরা অনেক জমি অনেক সব ইয়া।
আপনি কত বছর ধরে এই এলাকাত বসবাস করুন?
আমার দাদা আছে মনে হয় 100-150 বছর হইব।
100-150 বছর।
150 বছর হইব। আমার বাপ মনে হয় 100 বছর বাচ্চা গেছে, আমার বয়স 70 বছর।
ও, আপনারা আগে কই আসছিলেন?
আগে মনোহরদি।
এটা কোন জায়গা মনোহরদি?
ঢাকা ডিস্ট্রিক্ট।
ও, ও
ঢাকা জেলা। মনোহরদি এই দেশে মুসলমান আছে না, গারো আজম, সব গারো আজম। আমার দাদা আছে এগুলা জঙ্গল বসতি করে জমিন কেন জঙ্গলা বসতি করে।
ও,
আমার দাদা আমার বাহারে শুরু লইছে।
এন্ডা কোন সাইডে আপনার বাড়িটা?
আমার বাড়ি বাড়ি গিয়ে এটা কোন আমি নাই বসে পছন্দ।
এটা কি নদী নাকি?
নদী না, যে বাঙ্গিয়া ইয়া হয়েছে, ডালা হয়েছে।
হ্যাঁ,
নদী না, এটা কান্দা জমিন আছে, নদী ভাঙ্গিয়ে হয়েছে। নদী না আমরা দুই আড়াই জমিন আসছে
ও নদী কি ইন্দা বাংছি?
ভাঙ্গিয়ে চিন্তা নদী করে তিনটা হয়েছে। আগে নদী আসেন হ্যাঁ, এই গাছটি হ্যাঁ যা, পরে হয়েছে আর একটা বিয়ার হয়েছে না একটা বিয়ার, তিনটা হয়েছে নদী।
হ্যাঁ, ও নেতা, ও এই দিক দিয়ে গেছে, এটা নেতাই নদী না?
হ্যাঁ, নেতা নদী।
হ্যাঁ,
আগে আসেন এই দিক যাইছি না, তা কোনা আসেন না, উল্টা বাঘ দিছে নদী।
ও
দেড় জমিন বা 2 একর জমিন বাড়ছে, আমরা 2 একর জমিন হ্যামরে আছি নদী
এমরে বাড়ছে, এমরে বাড়ছে, মানে কার দখলে?
হ্যামরে বাড়ছে 2 একর জমি। হ্যাঁ হ্যাঁ, আমরা তো হলে কথাটা বেচছি, কথাটা
আপনার দখলে? হ্যাঁ। আর এই যে এই গাতা, এটাও কি নদী ভাঙছে?
যা জমিন ভাঙ্গিয়া মাটি দিয়া গাছা হয়েছে
হ্যাঁ।
নদী।
আচ্ছা, এই এলাকাতে আর কোন কোন অঞ্চলের লোক বেশি বসবাস করে?
আমরা সগিপাড়া গ্রামে অনেক অনেক লোক দেখি।
মানে কোন কোন জায়গাতে সাইরে আইছে এরকম লোক আছে?
আমরা এই এলাকা যত আছে যা আছে এই দেশে বসে বসে, এটা অন্য জায়গাতে আইসে সব, এই কোনো গাড় হজম ছাড়া কিছু আসেনি এই এলাকা।
হ্যাঁ, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, কিশোরগঞ্জ, গফরগাঁও।
হ্যাঁ, নান্দাইল, এরপরে অন্য জায়গা যত অন্য জায়গাতে সব আছে। এই এলাকার কোনো মুসলমান আসেন না, জঙ্গল আছেন, গারো আছে, দেশ আছে
হ্যাঁ, ওখান গারো আজং নাই?
না।
হগলে যে গেল একটা সারা, এটা কি গারো না বাঙ্গাল?
গারো আছে, হিফারাত কিছু আছে, পাতলা পাতলা আছে না, গারো নাই।
হ্যাঁ,
গারো হিন্দু কিছু না আছে, হিন্দু গারো আছে, হিন্দু কিছু।
একটু কাইতে।
আমরা সগিপাড়ার জমিন অনেক বোড়ার অনেক ইয়া মৌজা দেখলে ইয়া দেখলে অনেক
হ্যাঁ, ভালো আছেন ভাই? ঘুরতেছি। আপনারা সোহাগীপাড়া কি ধান টান হয়? কেমন হয়?
কিছু ফসল মাছ যায় বন্যা।
ধানই তো মনে হয় প্রধান ফসল না?
হ্যাঁ, ধানই প্রধান ফসল, কিছু কিছু করে মাঝে মাঝে কিছু কিছু, আর ধানই প্রধান ফসল।
হ্যাঁ।
ফসল তো একটাই, বড় আর বাওয়া বাওয়া তো এবার মাছ গেছে, বড় মোটামুটি হয়েছে।
আচ্ছা চাচা, আপনার লগে আলাপ করলাম, ভালো লাগলো, ধন্যবাদ আপনার।
হ্যাঁ।
রাস্তায় ঘুরতে ঘুরতে চাচার সাথে দেখা হয়ে গেল। চাচার সাথে অনেক আলাপ আলোচনা করলাম, আমার অনেক ভালো লাগলো। আমি যখন গ্রামে ঘুরে বেড়াই তখন এরকম বয়োজ্যেষ্ঠ চাচাদের সাথে আমি ঘুরে বেড়াতে ভালোবাসি, তাদের সাথে গল্প করতে ভালোবাসি, তাদের কাছে অনেক কিছু গল্প শুনি, তাদের গল্পগুলো আমি আপনাদের সাথেও শেয়ার করার জন্য চেষ্টা করি। সোহাগীপাড়া গ্রামটা হচ্ছে মূলত নেতাই নদীর পাড়ে। নেতাই নদী হচ্ছে পাগলা নেতাই পাহাড়ি একটা নদী, যার জন্ম হয়েছে মেঘালয়ের গারো পাহাড়ে আর পতিত হয়েছে হচ্ছে কংস নদীতে।
এই গ্রামে আমি ঘুরে বেরিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। সোহাগীপাড়া গ্রামের পাশ দিয়ে গেছে একটা পাকা রাস্তা, যে রাস্তাটা হচ্ছে কলসিন্দুর থেকে চারোয়াপাড়ার দিকে চলে গেছে। তার পূর্ব দিকের গ্রামটাই হচ্ছে সোহাগীপাড়া গ্রাম। সোহাগীপাড়া গ্রামটা অনেক বড় গ্রাম। এই গ্রামের অনেক মানুষের সাথে আমি আলোচনা করেছি। এটা হচ্ছে সোহাগীপাড়া গ্রামের মসজিদ। অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে মসজিদটা। আসলে আমি গ্রাম পাগল মানুষ, গ্রাম আমার কাছে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন এই গ্রামটা আসলে একটা সুন্দর গ্রাম, কারণ গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে ছোট্ট একটা নদী। ছোট্ট নদী না, আমাদের এলাকার জন্য ভালোই বড় নদী, নেতাই নদী, পাগলা নেতাই নদী। এখন হচ্ছে বর্ষাকাল, এখন নেতাই নদীর ভরা যৌবন। এক সময় আমরা বর্ষাকালে এই নেতাই নদী দিয়ে হচ্ছে লঞ্চ দিয়ে চলাচল করতাম, কাঠের লঞ্চ, ছোটো ছোটো লঞ্চ, ট্রলার, এগুলা দিয়ে জাইরা যাওয়া হতো। জাইরা দিয়ে ট্রেন দিয়ে গিয়া আমরা ময়মনসিংহ যাইতাম। এখন হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট হয়ে গেছে, এখন আর নেতাই নদীর প্রয়োজন ফুরায় গেছে, এখন আর যাওয়া হয় না। অনেক সময় হচ্ছে আমরা এই সোহাগীপাড়া গ্রামের পাশ দিয়ে লঞ্চ দিয়ে জাইরা গেছি, জাইরা থেকে হচ্ছে ট্রেন দিয়ে ময়মনসিংহ গেছি। এই স্মৃতিগুলো মনে পড়ে গেল। হয়তোবা ছোটোবেলায় এই সোহাগীপাড়া গ্রামকেও আমি নেতাই নদী দিয়ে লঞ্চ দিয়ে যখন গেছি তখন হয়তোবা দেখছি, ওইটা খেয়াল নাই। তারপরে সোহাগীপাড়া গ্রামে গিয়ে যখন আমি নেতাই নদী দেখলাম তখন ছোটোবেলার স্মৃতি মনে হয়ে গেল। গ্রাম মানে সুন্দর, গ্রাম মানে হচ্ছে কি বলবো, মুখে বলে শেষ করা যাবে না। গ্রামে ঘুরবেন তাহলে গ্রামের প্রতি ভালোবাসা জন্মবে। আমাদের সকলের শিখর হচ্ছে গ্রামে। আমরা যে যেখানেই থাকি না কেন গ্রাম থেকে উঠে আসছি। এই যে দেখেন একটা সিনারি, কত সুন্দর সিনারি, হাজার কোটি টাকা দিয়েও এই সিনারি ঘরে বসে আপনি উপভোগ করতে পারবেন না। গ্রামকে উপভোগ করুন, ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।